আজকে দ্বিতীয়বারের মতন আমি পিঠে বানিয়েছিলাম। তো চলো কী কী পিঠে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। আর তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকালে তো দেখতেই পেলে রুটি বানিয়েছিলাম, কিছুটা দুধ ছিল। আর এটা তারপর হচ্ছে দুপুরে রান্না। কালকে লাল শাক নিয়ে আসা হয়েছিল, অলরেডি কিছুটা শুকিয়ে গেছে। তো ভাবলাম যে না, আর কালকে অবধি ফেলে রাখা যাবে না, আজকে বানিয়ে ফেলতে হবে। আর আর হচ্ছে করবো হচ্ছে ব্রোকলি, ব্রোকলিটাও নিয়ে এসেছি, এটা দেখো হলুদ হয়ে গেছে। তো কোনোটাই আর কি হচ্ছে রাখা যাবে না, এখন বানিয়ে ফেলতে হবে। তো চলো এখন সমস্ত কিছু রান্নাবান্না সেরে নিই। ওদিকে আমার লাল শাক বাছে বেছে ধুয়ে নেওয়া হয়ে গেছে, ব্রোকলিগুলো কেটে নিয়েছি। আগে ভাবছি লাল শাক ধুয়ে নেব, ভেজে নেবো আর কি, তারপরে হচ্ছে করব। তো তেলের উপর আমি আগে একটুখানি হলুদ লবণ দিয়ে দিচ্ছি, না তো এত পরিমাণে তেল ছোটে সেটা বলার মতন না। তো যাই হোক চলো এখন আমি লাল শাকগুলো ভেজে নিই। একটু সর্ষে ফোড়ন দেবো, আমি আগে জিরে দিতাম, কিন্তু এখন দেখছি সর্ষে ফোড়ন দিয়ে টেস্টটা যেন একটু বেশি পাচ্ছি লাল শাকের, ওর জন্য আর কি। আর সাথে দুটো একটু শুকনো লঙ্কা দেবো আর কি। এইগুলো দিলে পরে আমার কাছে বেশ ভালো লাগে। এর সাথে বাদাম দিলে পরেও ভালো লাগে, কিন্তু আপাতত আমার কাছে বাদাম নেই, বাদামটা ফুরিয়ে গেছে ওর জন্য আর কি। তো তেলের উপর আমি ওই লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিয়েছিলাম, ওতেও টেস্টটা বেশ ভালো আসে। তোমরাও কিন্তু রান্না করার সময় দিয়ে দেখতে পারো। তো যাই হোক, এটা তারপরে সন্ধ্যের পরে এখন আমি বানাবো, বানাতে চলেছি পিঠে। তো চলো এখন আমার এই যেদিকে সন্ধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই যে ময়দা রয়েছে আর চিনি, এটা চিনিটা হচ্ছে ভাবছি গুড় নেই আপাতত, তো এখন চিনি দিয়ে করতে হবে, গুড় দিয়ে করলে পরে ভালো হয়, কালারটা বেশ ভালো আসে। আর এই যে এক প্যাকেট চালের গুঁড়ো এখনও রয়েছে, দু প্যাকেট নিয়ে আসা হয়েছিল, এর আগের দিন এক প্যাকেট করা হয়েছে, আর এটা হচ্ছে দ্বিতীয় প্যাকেট আর কি। আগের দিন অনেক রকম পিঠেই তো বানানো হয়েছিল, তোমাদের সাথে তো শেয়ার করেইছি। আর এটা হচ্ছে দ্বিতীয় দিনের আর কি। বাড়িতে হচ্ছে ফোন করেছি, দেখি আমার বৌদি ভাজা পিঠে ভাজছে আর কি। তো সেটা দেখে আর কি আমারও মনে হলো যে আমি একটু ভাজা পিঠে বানাই। এখন বাড়িতে আর যাওয়া যাচ্ছে না পিঠে খাওয়ার জন্য। কত বছর যে বাড়ির পিঠে মিস করলাম তার কোনো ঠিক নেই। হ্যাঁ, তো যাই হোক এই বছর দেখা যাক, এই বছরটা যদি হয়, সরি এই বছর তো না, আবার সামনের বছর পৌষ মাস আস্তে আস্তে আর কি তখন হবে। তো যাই হোক, চলো এখন হচ্ছে এই বোতলের তেলটা ফুরিয়ে গেছে, আমি আগে তেলটা ঢেলে নেবো। আর এদিকে আমি এখন তেলটা ঢালছি আর কি। অনেক দিন পর আর কি হচ্ছে এরকম ইয়ে করা হচ্ছে, পিঠে একা একা ভাজছি, মানে বানাচ্ছি আর কি। এর আগে অবশ্য আমি একাই বানাতাম, কিন্তু এর আগের বার যখন বানিয়েছিলাম এই বছরের, তখন আমার হাজব্যান্ড ছিল, মানে হাফ ছুটি ছিল ওর, তখন আর কি একসাথে ভাজছিলাম। তো যাই হোক চলো এখন এই যে ভাজা পিঠে আমার প্রায় বানাতে শুরু করে দিয়েছি, একসাথে দুটো দিতে দিতে গেছি, তো দেখো একটা ইন্ডিয়ান ম্যাপ হয়ে গেছে। <laughs> তো যাই হোক চলো এই যে প্রথম একটা একটু উল্টো পাল্টা হলে পরেও তারপরে দেখছো এরকমভাবে ফুলেছে, মানে প্রথম প্রথম আর কি ওরকম হয়, তাই না?
এখন ভালো করে ফেটিয়ে ফেটিয়ে তারপর দিচ্ছি। তো চলো ভেজে নিই সব।
তো তারপর আর কি হচ্ছে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। তো ছোট ছোট করে দিয়ে না অনেক সময় লাগছিল, লাস্টে গিয়ে আমি কটা বড় বড় করে দিয়ে ভেজে নিয়েছি। তো প্রায় শেষ হয়ে গেছে, আর একটুখানি আছে, এগুলো ভাজার পরে হয়ে যাবে।
আর হচ্ছে এদিকে দেখো ভাজা পিঠে ভাজা আমার কমপ্লিট। নিচে আমি টিস্যু পেপার দিয়ে দিয়েছিলাম, না তো প্রচণ্ড অয়েলি হচ্ছিলো ওর জন্য।
তাকা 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 তাকা, কি ওটা? ওটা কে? ওটা কে? আমাদের মনা, আমাদের মনাটা, হ্যাঁ আমাদের মনা। ও এখন ঘুমে পুরোপুরি ঢুলু ঢুলু, ঘুমে পশম চলে গেছে। হ্যাঁ পিঠে তো হয়েছে। এখন হচ্ছে ভাত রান্না করেছি, ওটা আমি একটুখানি আলু চচ্চড়ি করবো, তোর জন্য আলু কেটে রেখেছি, ওই আলুটা চচ্চড়ি করতে হবে। কেটে রেখে দিয়েছি, এখন শুধু চচ্চড়ি করলে পরে হয়ে যাবে।